আই দিলে মারার কথা फांसी দিয়া তুই মারছ বিচারিং আসল দিয়া আল্লাহ সইব না ঠিক তুই আসিনা সইলে আল্লাহ সইব না ঠিক যদি চাও রককের নদী পার করিতে দর্ববাজি যদি চাও ঈমানের রে পথে সই দইতেরাদি কোরআনের পিমব কেদার সে মানুষ সইবে না یار সে মানুষ সইবে না یار hore কোরআনের অপমান জবে রে আমার মুসলমান ও যদি এটা মুসলমানের নিজ কবিরে চলবে এখন তবে তুমি জেনে নাও দহন্তমাই ধরবে দিকুন যদি চাও মসলমানের নিজ কবিরে চলবে এখন তবে তুমি জেনে নাও দহন্তমাই ধরবে দিকুন জেবানি আল্লাহ কামান জরাবে সবস্তা সে মানি চাইবে না আর বলে কোরআনর অপমান হে কাওয়া када শুনিস জবেরে আমার মুসলমান ও